দর্জির দোকানো গিয়া কয়াম, ফিন্দাও আমার এটা ফিন্দাও। আপনি ফিন্দা সেটা কইবেন, টাকনুর নিচে যদ্দূর আছে, বাহিরে ফুস দিয়া কাটটালা, কেসি দিয়া কাটটা হানু সিলাই দে, নাকাইশের ফিরসা হুজুরে কইছে, এমনি কেউ বুঝাইয়া কইছে না। হুজুরে যেহেতু বুঝাইয়া বুঝাইয়া কইছে, এটা আমার বুঝে ধরছে। ক্যাশ টেহা দিয়া গোনা কিননেরও তো টেহা গিতা, সিলাই কাটটা তাড়াতাড়ি সুন্দর করে সিলাই, সুবহানাল্লাহ কন না কেন? কাফের বেদিনেরা, এই ফলাফাইন রে, তোরার লাইগা কইলজাটা কান্দে রে, তোরা বুঝছ তা কাফের বেদিনেরা বুদ্ধি কইরা মুসলমানের ফুতাইতরে গোনা করাইতে আছে। কাপড় টান পড়ছে দেইখা নাভির নিচে নামাইছে, বিষয়টা এমন না। কাপড় যদি টানে পড়তো, হেগুল দিয়া টাকনুর নিচে নামলো রে? ঠিক কিনা কও? তোমরারে চাইরুগুল দিয়া গোনা করাইতে আছে। চাইরুগুল দিয়া আপনারে গোনা করাইতে আছে। হেগুল দিয়া নাইয়ার নিচে নামাই লাইছে, হেগুল দিয়া টাকনুর নিচে নামাই লাইছে। আমরার টেহা দিয়া, আমরার ফলাফাইনে ক্যাশ টেহা দিয়া গোনা কিনা আনছে, ঠিক কিনা কও? হারাম কিনা আনছে, হারাম। তারপরে কথায় যখন উঠছে আর কদ্দুর, বেড়া ফলাফাইনে যখন কইছি, এটা বুঝছত নি রে তোরা? আমি অকরে অনুরোধ করে তোরারে কইয়া যাই, রাস্তাঘাটও কইলাম, আমি এখান দিয়ে আই যাই, দেখা হইব কইলাম। কেউ এরে যদি টাকনুর নিচে প্যান্ট ফিন্দি দেহি, তইলে উদাম করে দেখবা ফটফাট ফটফাট করে করা যখন খিচ্চা দেয়, তখন টের পাইবা হুজুর কি জিনিস। ভাইও, এমনে বুঝাইয়া কইন না কইলজার টুকরা রে, এমনে বুঝাইয়া কইন না হুজুর ফাইতি না রে। তোরার লাগি যদি মায়া না থাকতো, এত কোনাকাঞ্চি মাইরা বুঝাইয়া কইলাম নয়। অহন যেহেতু ফলাফেন্ডে দুইটা কথা কইয়া লাইছি, মাইয়া ফেন্ডে কইয়া লাইতাম রে। এই যে মহিলারা, এই যে বুরখা ফিন্দে, এক্কেবারে সম্পূর্ণ 100 বুরখার ভিতরে 90টারা, 95টা বুরখা হারাম বুরখা পরে তারা। ফর্দা বুরখা গাও দিয়া গোনা করতে আছে। এরতে বালা আছিল বুরখা না ফিনতো, এমন টাইট। ঠিক কিনা কও? এমন টাইট। আম্মা গো, আপনি তো বুরখাটা পরবেন আপনার লজ্জাস্থানটি ঢাইকা রাখার জন্য। আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুরখার বাইরে দিয়ে বোঝা যায়, তাহলে বুরখাটার আপনার কি দরকার? কি দরকার আপনার? আপনার এগুল দিয়া টাইট, হেগুল দিয়া টাইট, জাগাটির নামও তো কইতাম পারতাছি না। কি দরকার আম্মা? আম্মা, আপনি না মুসলমানের মা, আপনার এটা ফলাফাইন আম্মা ডাহে, আমি না আমার মারে মা ডাহি, এই ফলাফাইনটিরও তো একটা মা আছে। তাই মারা, আপনার আম্মা যদি এরকম করে, তো কেমনে কিতা হইব আম্মা? আপনি বুরকা পরবেন ঢিল ঢাল, যেন আপনারে বোঝা না যায়। আহারে, কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শুনেন, হ্যাঁ, না, না, আপনি জীবনে ওয়াজ করছেন কোনোদিন? তা আপনি কি টের পাইবেন যে কি যাইতেছে আমার উপরে দিয়ে? এবার ওকে যেমনি হাত দে, আরে বাবু, না, আরো 4-5 ঘন্টা কর ওয়াজ করি আমি, হেবারকে সময় বাড়াই দেয়। হ্যাঁ, বুঝছি। মারহাবা কয় না রে, ভালোবাসা। এবার একটা হইলো ভালোবাসা, যে হুজুরে কি আবার আইবনি, যদি কতক্ষণ কালকে পর্যন্ত রাখিয়া দিতাম পারতাম রে, কালকে বেড়ে মাগরিবের পর আবার কতক্ষণ ওয়াজ করে লাইতো। এবার আর ভিতরে এই প্রেম, ভালোবাসা খালি দৌড়তে আছে, এই ফেলতে, এই ফেলতে, ফেলতে, এই ফেল। হুজুরে রাখা দেও, মারহাবা কয় না দেও। ও আম্মা, ও হরন্দার আম্মারা, আমি তোমরার শত্রু না গো। নাগাইশের ফিরসাব হুজুরে তোমারে আম্মা ডাকে, তোমার কি ওজন কম মনে করছো? তোমার সাংঘাতিক ওজন গো আম্মা। নাগাইশের ফিরসাবে তোমারে আম্মা ডাকে, আর কেমনে তোমার ইজ্জত হইব কও? আর কি কইলে ইজ্জত হইব? আম্মা গো, শুনো গো আম্মা, তোমরার মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমরা তো এরকম টাইট অথবা বুরকা ছাড়া অনেক বেডিয়েতে বার হয়, শপিংও যায়, মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার। আম্মা, এডি কইরেন না, আপনিও তো একদিন মরবেন গো আম্মা। আপনার মতো একটা মহিলা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বেডির জ্বর উঠছে, এ বেডির স্বামীর নাম ছিল হজরত আলী। আলী এ জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে, আলী লাফ দিয়া ঘুমেত্তে উঠছে। আম্মা গো, ও আম্মা, মুশতাক ফয়েজি যেমনে তোমারে ডাকে গো, বাংলাদেশো দ্বিতীয় এই হুজুরটা ফাইতা না গো আম্মা। মন দিয়া শুনো গো আম্মা, আমি তোমরার শত্রু না, তোমরারে বেইজ্জতি করনের লাইগা না, তোমরারে শরম দেওয়ানের লাইগা না গো আম্মা। আমার মাটি যদি বালা হইয়া যাইগা, এই মার ঘরো যেই ফুত্রি হইব, এটি এক একটা আল্লাহর অলি হইব, এক একটা কলজার টুকরো হইব, সোনার টুকরো হইব, ঠিক কিনা? মা ভালো তো মেয়ে ভালো, মা ভালো হইলে মাইয়াটা ভালো হইব, ফোলাটা ভালো হইব গো আম্মা। ও আম্মা, তোমারে ফাও ধইরা কইয়া যাই, অনুরোধ কইরা কইয়া যাই গো আম্মা, তুমি কুদ্দুর বদলাও, তাইলে আমার দেশটা বদলাইব। তুমি একটু বদলাও, আমার মুসলমান আবার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরা পাবে, ঠিক কিনা? তুমি কুদ্দুর আমরারে রক্ষা করো গো আম্মা, তুমি দয়া করে আমরারে রক্ষা করো। আম্মা, তুমি শাসন করলে তোমার জামাইটা বেড়াইয়া সুজা হইয়া যাইগা। আম্মা গো, তুমি যদি টাইট দাও, তোমার মাইয়াটা নামাজি হইব, পর্দানিশীন হইব। তুমি নিজেই যদি বেপর্দা হও, তুমি মাইয়ারে কেমনে পর্দা করাইবা? তুমি যদি নিজেই বেনামাজি হও, তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা? ফাতেমার জ্বর কথা মনো আসেনি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর, ঘুমের ভিতরে কানতে আছে। আলী স্বামী লাফ দিয়ে উঠতে গেছে, গিয়া সেটা দেখে জ্বরে শরীরটা ফুইরা যায় গেইতে আছে, একেবারে সাংঘাতিক জ্বর। আলিয়ে ডাক দেয়া কয়, "ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, এটা তুমি কিতা করলা গো ফাতেমা? জ্বরের ভিতর আমারে কেরে ডাক দিলা না? পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে দিতাম, তোমার জ্বরটা ছেড়ে দিত, তোমার মাথাটা ঠান্ডা হইতো।" ফাতেমায় কান্দে আর কয়, "আলী, ও আলী, এটা বাঁচুইন্না জ্বর না, আমি বোধহয় আর থাকবো না, আমার বোধহয় সময় শেষ, এটা বাঁচুইন্না জ্বর না।
কয়, কি কও, জ্বর উঠলে কি মাইনষে মইরা যাইগা? কয়, তুমি গোপন কথা জানো না, এন্তেকালের আগে আব্বায় আমার একটা কানে কানে কথা কইয়া গেছে, এই কথাটা আমি ভাঙছি না। কথাটা কিতা কইছে হুনো, আব্বায় কইছে, ফাতেমা কান্দিস না, আমি কোনো সারা জীবন থাকতাম না, আমি তো একদিন যাওনে লাগবো গো ফাতেমা। আমার আব্বায়, আমার নবীজি আমারে কইছে, ফাতেমা, ও ফাতেমা, কান্দিস না, কান্দিস না, যা বাইজ্জা, আমি কোনো সারা জীবন থাকতাম না। তোরে একটা কথা কই, এই জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে তোর সাথে আমার দেখা হবে। কয়, হেই দিনে আমি বুঝছি আব্বার এন্তেকালের পরে আমি বেশি দিন থাকবো না, ওই দিন বুইঝা ফেলছি। আর ফাতেমা ডাক দেয়া কয়, আলী, আপনি টেনশন কইরেন না, আমার সময় শেষ। আবার কয়, আপনি এদিকে আইয়েন। আলী কাছে গেছে, আতরা ধরছে, ধইরা সেরা কয়, আপনি কন আমি মহিলা হিসাবে কেমন? আপনি যদি সাক্ষী দেন, তাইলে আমি বিলে জান্নাত পাব। সুবহানাল্লাহ। আলী, ও আলী, আপনি একটু কন, আমি মানুষ হিসাবে কেমন? আলীও কান্দা দিছে। কয়, ফাতেমা গো, আমি কি তোমার মতো মাইয়া ফাওনের কথা নি? আমার কপাল নবীজি আদর কইরা আমার আতো তুইল্লা দিছে। তোমারে মদিনার ধনী ধনী মানুষগুলা তোমারে এই স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নবীজির কাছে আইছে। নবীজি কেউর কাছে দিছে না, আমার কাছে দিছে। তুমি মানুষ হিসাবে কেমন, এটা আর জিগাইও না আমারে। এইরকম মানুষ কি আর দুনিয়ায় হয় না? সুবহানাল্লাহ কয় না। এইরকম মানুষ দুনিয়াতে হয় না গো। ও ফাতেমা, ফাতেমা গো, তোমার মতো আমি মহিলা স্ত্রী পাইয়া আমি বড় ভাগ্যবান। এবার আলিয়ে কয়, আপনি কুদুর আমার ব্যাপারে কন। আলিয়ে কয় ফাতেমারে, তুমি কও আমি স্বামী কেমন? আলী যখন ফাতেমায় কান্দা দিয়া কয়, আলী, ও আলী, আপনার ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না, কিন্তু সুখের অভাব ছিল না। আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কান্নাকাটি শেষ। কয়, হাসান হুসেনরে ডাক দেন। দুইজনরে দুই গুল দিয়া বওয়াইছে। আবার ফাতেমায় ডাক দিয়া কয়, আমি যদি রাতের বেলা মরে যাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি আন্দাইর থাকতে থাকতে আমারে কবর দিয়া লাইয়েন। কইলা, কিতা কইলা? তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার সাহাবারা আসবে, তোমার জানাজায় কত মানুষ হবে, রাতের বেলা কেন তোমারে দাফন দেব? এত আবার ফাতেমা কান্দে আর কয়, বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে যতদিন ছিলাম, কোনোদিন কোনো পরপুরুষ আমারে দেখে নাই। আপনার ঘরে যেই দিন স্ত্রী হয়ে আসছি, ঘরটায় অভাব ছিল, কোনোদিন বেপর্দা হই নাই, কোনো পুরুষ আমারে দেখে নাই। জীবিত থাকা অবস্থায় বিয়ের আগে, বিয়ের পরে কোনোদিন কোনো পুরুষের সামনে গেলাম না। লাশ হইয়া কাফনের কাপড় পইরা মানুষের সামনে যদি আমারে নিয়া শোয়ান, তাইলে কাফনের কাপড়ের বাইরে দিয়া মাইনষে বুঝা লাইব, ফাতেমায় মোটা আছিল না চিকন আছিল, লম্বা আছিল না খাড়ো। সুবহানাল্লাহ কয় না। মাইনষে দেখলে বুঝা লাইব, ফাতেমা বাইট্টা না আছিল, ফাতেমা বোধহয় মোটা না আছিল। এই চিন্তা যেন কেউ করতে না পারে। অন্ধকার থাকতে থাকতে আমারে কবরে শোয়াই দিও। দুনিয়ায় কোনোদিন পরপুরুষের সামনে যাই নাই, লাশ হইয়াও কোনো পরপুরুষের সামনে যেতে চাই না। ও হরন্দের আম্মারা, চিন্তা করছেন নি গো আম্মা, পরহেজগারি কারে কয়? আহরন্দের বাবারা, কলজার টুকরা যুবকেরা রে, আমি কোনোদিন তোমাদের এই গ্রামে আসি নাই, আর কোনোদিন আসবো কিনা এটাও জানি না, তকদিরে আছে কিনা জানি না। তবে একটা কথা মনে রাখো, কোনোদিন যদি মুশতাক ফয়েজি আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। আমার কলজার টুকরা যুবকটিরে, আমার মুরব্বী আব্বারারে, পর্দার আড়ালের আমার আম্মারারে, আমি দুই চাইরটা কথা কইয়া গেলাম, কথাটি গেইত্তা রাখো, এই অনুযায়ী জীবনটা চালাইও। তুমি সাদা কাগজও লেখিয়া রাখো, এই অনুযায়ী যদি জীবন চালাইতে পারো, একদিন যখন মরে যাবা, কাফন পরাইয়া যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ও মুসলমান, গভীর মনোযোগ। জীবনে গোনা নাই এমন একটা মানুষও নাই। 33 বছর মুশতাক ফয়েজি দেশে দেশের বাইরে মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আহরন্দের এই মাহফিলে কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে যারা দাঁড়াই রইছ, যারা বইসা রইছ, একজন লোকও লইর না, একজন লোকও লইর না। মন সাক্ষী দিছে তোমাদের মাহফিল কবুল। এই কবুল হওয়া মাহফিলে আম্মার লাগিয়া, আম্মার লাগিয়া, আব্বার লাগিয়া কুদুর দোয়ার দরকার আছে নি? ও?
আছে।
কথা কোনো দরকার আছে নি? আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না। আপনার মা কবরের তাইয়া মাহফিলের চাইরোগুল দিয়ে আটে, ফেরেস্তার লগে দেখা হইছে, আমরা তো দেখি না, আপনিও দেখেন না, আমিও দেখি না, ফেরেস্তায় তো দেখে। তো ফেরেস্তায় জিগায়, কিতা গো, তুমি না কবর আছলা, এখন আইছো কিতা? এবারে কান্দে আর কয়, ফেরেস্তা, আমারে তাড়াই দিও না, নাগাইশের পীর সাব হুজুর যে এবার আইছে, আমার ফুতো মাহফিলো গেছে, আমি দুনিয়াত থাকতে হুইন্না আইছলাম, ফুতে বিলে মার লাইগা কান্দলে, এই মার কবরের আযাব বিলে বন্ধ হয়। আমি তো অনেক কষ্ট আছি, আমার তো হুশ নাই। আমি এই নাগাইশের হুজুরে আইছে হুইন্না, আমার ফুতে মাহফিলো গেছে হুইন্না, আমি দৌড়াই আইছি। আমার ফুতে যখন দোয়া করব, আমি দোয়া নিতাম আইছি। সুবহানাল্লাহ কইতেন না? আমারে তাড়াই দিও না, আমি দোয়া নিতে আসছি, দোয়া নিয়ে আইসা দেখতে চাই আমার কবর জান্নাতের টুকরা হইছে নি। ও হরন্দের মানুষ, একটা লোক উঠো না, চলে যাইও না, সবাই মিলে এখন তওবা করব, দরকার আছে নাকি নাই?
আছে।
সবাই মিলে গোনা মাফ চাইব, দরকার আছে নাকি নাই? মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। 1 নাম্বারে একটা লোক চাই, হুজুর, আগে আমরা গরিব ছিলাম, আব্বারে আদর যত্ন করতে পারি নাই, এখন আল্লায় সামর্থ্য দিছে, এইতানরি বিদেশ গেছে, আল্লায় আমরারে তৌফিক দিছে, হুজুর দোয়া করে দেন, আমার আব্বার নামে, এইতানরির দাদার নামে আমি ইনশাআল্লাহ যেই মাদ্রাসা জামিয়া মহিউসুন্নাহ, এই মাদ্রাসার ফোলাফাইনের লাইগা লেখাপড়া যেন সুন্দরভাবে করতে পারে, এতানরি যেন চাইরটা ডাইল ভাত খাইয়া পড়তে পারে, কিতাব যেন কিনতে পারে, পাঞ্জাবি যেন কিনতে পারে, এই আশায় আব্বা আম্মার কবর জান্নাত যেন হয়ে যায়, এই আশায় এই মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব 10,000 টাকা। উঠেন না ভাই, উঠেন না, ক্ষতি করেন না, ক্ষতি করেন না, মাদ্রাসাটার ক্ষতি করেন না। আপনি দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু আপনার দেহা দিয়ে আরো পাঁচজনে উঠবো, এটা ক্ষতি হইব। হেতারা টেহা দিল, আপনি কোনো এই ফজা লইয়া কেয়ামতের ময়দানে উঠতেন পারতেন না। দয়া করে আপনি বসেন, আপনি আমিন আমিন করেন, আপনি টেহা দেওয়ান লাগতো না, আপনি টেহা দেওয়ান লাগতো না, টেহা কোনো হকলে দিত না, যারা পারে তারাই দিব। কার টেহা কখনো লাগবে এটা আল্লাহ জানে। একজন লোক দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি 10টা হাজার, আমি ঠিক যেই পরিবেশটা অখন আছে এই পরিবেশটা লইয়া আমি দোয়াটা করতাম চাই।
ইনশাআল্লাহ।
ফারামনি ইনশাআল্লাহ? ফারামনি রে ইনশাআল্লাহ? কেউ না উঠলে তো ফারাম। এই বসো, আরাম করে বসো। আমি তেকু হাতে করে খাবার দেখছো? আমিন বলো। কেউ উঠতেন না। তুমি যেখানে আছো, তার নাম কিতা? সুজয়। তুমি যেখানে আছো, তুমি তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে তোমার যথাস্থানে এসে বসো। সুজয়, জলদি আসো।
মারহাবা কন, জোরে কন মারহাবা। একটা লোক, হ্যাঁ ভাই, এটা কি করলেন? কেমনে আর কেমনে বুঝাইয়া কইলে আপনি বইয়া থাকবেন? আপনি তো টাকা দেওয়া লাগবে না তো। আপনি এখন কেন উঠলেন? উঠলে আরো 2 ঘন্টা আগে উঠতেন। আচ্ছা, উনি মুরব্বী মানুষ, ওই যে চেয়ারও গিয়া বইছে, হাত পাও ধরে উঠছে ও শীতের ভিতরে। আমরা জানি এই বয়স পাইনি কি আল্লাহ জানে। যাক, আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেয়, আমার বাবারে যেন সুস্থ করে দেয়, সবাই কন আমিন। একজন দাঁড়ান যে হুজুর ইনশাআল্লাহ আমি 10টা হাজার টাকা আমার আব্বার নামে, আমার আম্মার নামে হুজুর আমি ইনশাআল্লাহ দিয়ে দেব, এখন পারবো না পরে দিয়ে দেব। আছেন একজন? আছেন কিনা? আপনি কথা কেন না। কি নাম? জনাব মোহাম্মদ শাহজাহান ভাই, মুরব্বী মানুষ, বসে বসে কথা শুনেছে। আমার ভাই শাহজাহান ভাই উনি দিলেন 15,000 টাকা। বলো মারহাবা। বসেন।
বাদল মোল্লা, ওনার মেয়ের জামাতা।
আপনি দিবেন 15 আর মেয়ের জামাই দিব 30, তাহলে হয়েছে 45। আপনার আর কেউ আসেনি? 5,000 টাকা দিলে 50 মিলাই লইতাম। দেন দেন, আল্লাহ ডাইলা দিব, দেন। আর জিটি নাই, এক জিয়ে জি কয়জন? একজন। আপনি ফলারে কইয়েন হুজুরে 45-এ মানে না, মিলার লেগে সুজয় আইছে রে, আইতাছে, তারে তাড়াতাড়ি আইতো, তার লগে কথা আছে জরুরি। হ্যাঁ হ্যাঁ, তা তো উজানি সার দর বালায় না, উজাই রইছে তে। উজানি সারের সুজয় আইসা পড়ো। আব্বা পারতেন না 50 দেন। হ্যাঁ মাশাআল্লাহ, হুজুরের ছেলেও আছে এখানে। কো? হ্যাঁ
50, আলহামদুলিল্লাহ।
আরো আসতে বলো মারহাবা। টেহা ফেরত নি কেন আপনি? টেহা ফেরত নি কেন? এটা মারহাবার লেগে টেহা দিতে হয় না, 50,000। হ্যাঁ এটা হয়েছে। এবার 50,000 টাকা দিবে একটা মারহাবা কইয়া সামিয়ানা রাস্তায় করে ছিড়া লাগবি না তোরা? জনাব শাহজাহান সাহেব আমার ভাই, উনি 45 দিছিল দুই জায়গার তাই না, এরপরে এখন আবার রাজি হয়েছে যান 50 50-এ। সবাই বলো মারহাবা।
মোটামুটি হইছে। আমিন বলো। 2 নম্বর, একটা লোক আমার দরকার 10,000 টাকা। মাশাআল্লাহ, শাহজাহান ভাই 50,000 টাকা ওনার মারফতে চলে আসছে। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আরেকটা লোক 10,000 দেন, দেরি করেন না, রাইত হইছে। 10,000 কে আছেন? আরেকজন 10,000 নাই? 10,000 দেন না, নাই একজন? এত বড় প্যান্ডেলটার ভিতরে আজকাল কি 10,000 টাকা টেহা কয় কেউ? টাকা কয়? 10,000 টাকা কতভাবে চলে যায়, কতভাবে আসে? 10,000 টাকা টাকা নাকি? কে আছেন একজন 10,000? একটা লোক। আল্লাহ, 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 আল্লাহ। আমি চাই আলিছি, এই যাত্রা ফেরত যাইবে হানতে, এই যাত্রা ফেরত যাবে আহরন্দ থেকে? কোথাও ফেরত যায় না ইনশাআল্লাহ। আল্লাহ ফেরত দেন না। আপনার সব গরিব এলাকা না? ঠিক আছে তো, ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে আসুক, না হলে তারা মাদাইয়াতে আইউক, আইউক। কিন্তু আমি তো 10,000 টাকা চাইলাম, একটা লোক নাই 10,000 টাকা দেওয়ার মতো। এতবার কোয়া লাগলো, এই মাইকের আওয়াজটা কই যাইতে আছে? অন্য গ্রামের তারা আপনারা কি মনে করতে আছে তারা? হ্যাঁ, তারা মনে করতেছে নাকি তারা আহরন্দের মানুষের তারা কি 10,000 টাকা দেউন না নাই? এই কথাটা বাইরে গেলে এটা একটা শরম না এটা?
জনাব হেলাল সাহেব 10,000।
তা হেলাল সাহেব কেডা এটা?
পিছনে।
মেহমান, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে মেহমান জনাব হেলাল সাহেব, উনি দিলেন 10,000। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত দাও। 3 নম্বর, একটা লোক আমার দরকার 10,000 টাকা। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার তারকাটা আইছে নাকি? কত নাম বলেন, তাড়াতাড়ি বলেন, দেরি করেন না, রাইত হয়ে গেছে। নাই 10,000 টাকা দেন না, আরেকটা লোক নাই। হ্যাঁ, একটা গ্রামের একটা প্রতিষ্ঠান, আপনি এতগুলো মানুষ, আমি বুঝলাম না কিছু। তো কেমনে চালান, কেমনে মাদ্রাসা?
জনাব রবিন সাহেব 10,000।
জনাব না কি এর 5,000, 10,000 আমার কাম নাই, এখন আবার।
5,000।
জনাব রবিন সাহেব, কি আর 5,000? উনি দিব 10, না দিব কি তা দিয়েও দরবালা। জনাব রবিন সাহেব, আমার ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন, আমার ভাই, উনি দেবেন 10,000 টাকা। বলো মারহাবা।
হয়ে গেছে 70,000। কবুল করো, মঞ্জুর করো। আর একটা লোক আমারে মিলাই দাও আল্লাহ, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। সব মাহফিল এক মাহফিল মনে কইর না। সুযোগ আইস,
নগদ দিয়ে দিছি।
আসো লক্ষ্মী শোনা, আসো এদিকে বসো বসো।
হুজুর
তোমার তুমি নাই, মাহফিলটা পুরো আন্দার হইয়া গেছে কেন? বুঝ করে কাম করন লাগে না, তোমার দুঃখটা আমরা সহ্য করতাম পারছি এটা। বসো, আরাম করে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ বসো।
হেলাল মিয়া 10,000 নগদ দিয়ে দিছি।
কে?
হেলাল মিয়া
ও মাশাল্লাহ, হেলাল ভাই নগদ দিয়া দিছে। বসো, আমি কইতাছি বসো তো বইয়া লাইব। আমি বউত গেলে তুই সে হইতে না লাগবি, তুই তোরা তো আদর করে মাইকে ঘোষণা দিয়ে আনছি। হেলাল ভাই দিয়া লাইছে 10,000, এই দিছে 10,000, হয়ে গেছে 70,000। আমি একটা মনে মনে নিয়ত করছিলাম, কইয়া লাইতাম নেই, যদি আর তিনটা লোক পাইতাম তাহলে এটা 1 লাখ বানাই লাইতাম রে। আমি মন থেকে দোয়া করে দিতাম। আর একটা লোক দাঁড়াও, 10।
রবীন্দ্র 10 দিয়ে দিছে নগদ।
রবিনও দিয়া লাইছে নগদ 10,000। আর একটা লোক আমার বড় দরকার। আহ, তিনটা লোক যদি ভাইয়া লাইতাম রে, তাহলে 1 লাখ হয়ে গেল বলে আমি যেই খুশি হইলাম। হইল আসেননি একজন মাদ্রাসার? হ্যাঁ, কেদা?
মমতাজউদ্দিন 10,000।
জনাব মমতাজউদ্দিন সাহেব, উনি দিয়া লাইব 10,000, হয়ে গেল 80,000। মাশাল্লাহ। আর মাত্র দিতেন পারবেন দুইজনে, এরপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না।
নগদ দিয়ে লাইছে 50।
নগদ 50 জনাব।
জনাব শাহজাহান ভাই।
আস্তে আস্তে নগদ দিছে দেখা নাড়ায় থাকবে, তারা পরে হইলে দিল না, হইলে পরে না দৈন্য মানুষ এবার আজকাল নগদ পাইলে আমরা তারা এরকমই। আজ 70,000 80,000 হয়ে গেছে, আর মাত্র দুইজনে 10,000 টাকা করে দিতে পারবা। এরপরে টেহা লইয়া ঘুরবা, লইন না পাইতা না। হ্যাঁ, কে 10,000 আছে? একটা লোক দেন, এই কোটা বন্ধ করে দাও। আল্লাহ একটা লোক, ওই যে মার্শাল্লাহ মার্শাল্লাহ, দাঁড়ান একটু কষ্ট করে, কিছু মনে করেন একটু দাঁড়ান না। জনাব নাসির ব্যাপারী ভাই, জনাব নাসির ব্যাপারী, এই আপনি বইতেন কইছি, সবাই ঘুরাইয়া একটা সালাম দেন, ঘুরাইয়া আসসালামু আলাইকুম দেন না। হ্যাঁ দেন, সবাই দেন, দিছে তা আবার দেন না, আমি দেখছি না তো, দেন না। আরে হাত ঘুরে আসসালামু আলাইকুম দিতেন পারেন না আপনার?
এবার আর নমুনা, এবার নির্বাচন করো। সালামের নমুনা অন্যরকম। হ্যাঁ, বসে। কি নাম না? নাসির ব্যাপারী ভাই, উনি দিয়া লাইছে 10,000, হয়ে গেল 90,000। আর মাত্র একজনে দিতে পারবা, লাস্ট ওয়ান। শেষ ভালো যার, সব ভালো তার, ধন্য মায়ের ধন্য সন্তান। একটা লোক আমার দরকার, মাত্র 10,000। আল্লাহ, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। মায়া লাগাই যাও। আর আছেননি একজন 10,000? হ্যাঁ, কি তানজিল কিতা করবো?
5,000 দিবেন।
আর 10,000-এর লেগে মিলে না 5,000। গুস্ত দিয়া খায় না, কই নিরামিষ দিয়া দুগলা খাই আল্লাহ। 10,000 আছেননি একজন? একটা লোক আমার লাগবো। আল্লাহ, আমি কই আলাইছি।